নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো আইসক্রিম। তো চলো দেখে নিই এই গরমে খুব অল্প জিনিস দিয়েই ঘরেই কিভাবে খুব সুন্দর আইসক্রিম বানাতে পারবে। চলো তোমরাও দেখে নাও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি নিয়ে নিয়েছিলাম প্যাকেট দুধ। তো প্যাকেট দুধটা আমি জাল দেব, আর তার সাথে লাগবে আমুল দুধ, সামান্য কর্নফ্লাওয়ার আর কাজু বাদাম, চিনি। তো দেখো আমি এখানে কাজু বাদাম বেটে নিয়েছিলাম। আর এখানে আমি কি করছি, আমি চিনিটা ক্যারামেলাইজ করে নিচ্ছিলাম, কারণ আমি আইসক্রিমটা একটু গোল্ডেন কালার করতে চাই। তো এরকম কালার হলে বেশ ভালো লাগে। অনেক সময় এইভাবে কিন্তু দইও বানানো হয়, দইয়ের কালারটা একটু লালচে হয়ে যায় দেখবে তোমরা। তো এরকমভাবেই চিনিটাকে ক্যারামেলাইজ করে পরে দুধের সাথে মিশিয়ে দিলেই এরকম একটা লালটে হয়ে যায়। এই দেখো আমার ক্যারামেলাইজ মোটামুটি হয়ে এসছে। তো এরকম অবস্থায় রেখে দিতে হবে, তারপর দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু খুব সামান্য পরিমাণেই হলেই হয়ে যায়। তো দেখো কত সুন্দর একটা রং এসছে, আর এই কালারটাই আমার আইসক্রিমের মধ্যে চলে আসবে। আর এভাবে করলে দেখতে তো ভালো লাগবেই, আর খেতে তো ভালো লাগবেই। তো এই সময় কিন্তু তোমরা খুব বেশি জাল দেবে না, জালটাকে একটু মিডিয়াম ফ্লেতেই রাখবে। আর এখানে আমি কাজু বাদাম যেটা বেটে রেখেছিলাম, আর আছে তোমরা চাইলে পেস্তাও দিতে পারো, আর নিয়েছিলাম একটু এলাচ বাটা। আর এই দেখো আমি দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, আর একটু দুধে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু মাত্র 1 চামচ দিয়েছি, কারণ আমি খুব বেশি আইসক্রিম বানাচ্ছি না আজকে, অল্প দুধে আইসক্রিম বানাচ্ছি। তো আমার দুধের পরিমাণ অনুযায়ী আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। তো এখানে মাত্র 1 চামচ কর্নফ্লাওয়ার আমি একটু গরম দুধে গুলে এটাও আমি ওই দুধের মধ্যে ঢেলে দেবো। তাতে আর কিছুই না, দুধটা একটু গাঢ় হতে সাহায্য করবে। আর এরই মধ্যে আমি দিয়ে দিলাম আমুল দুধ। আমুল দুধটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আনে, তো স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। তো আমুল দুধটা লাগবেই। তো এখানে আমি 2 প্যাকেট আমুল দুধ নিয়েছিলাম।
তো এটাও এই হালকা গরম দুধের মধ্যে আমি গুলে নিচ্ছি যাতে দলা না পেকে যায়। বেশি কিচ্ছু লাগে না। আবারও বলে দিই কী কী লাগে। আমি নিয়েছিলাম লিকুইড দুধ, আমুল দুধ, তার সাথে চিনি, তার সাথে নিয়েছিলাম কাজু বাদাম বাটা, সামান্য কর্নফ্লাওয়ার আর এলাচ বাটা। বাস এই জিনিসগুলো দিয়েই খুব সুন্দরভাবে আইসক্রিম তৈরি হয়ে যায়। তো দেখো আমি এক প্যাকেট আমুল দুধ তো দিয়ে দিয়েছি, আরও এক প্যাকেট দিয়ে দিচ্ছিলাম। তো এটাও খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে, দানা দানা থাকলে হবে না। আর এদিকে দেখো আমার দুধটা জাল হচ্ছে। আর এই দুধের মধ্যেই আমি ওই গুলে রাখা দুধটা আমি দিয়ে দিয়েছি। আর তারই মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এবার একসাথে এটাকে আমি জাল দেব ধীরে ধীরে আর নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। ঠিক এইভাবেই তোমরা নাড়তে থাকবে। আর এই সময় জালটা তোমরা হাই ফ্লেমেও রাখতে পারো। আর কাজু বাদাম চাইলে তোমরা গোটা গোটাও দিতে পারো, বাট আমি একদম গুঁড়ো করে দিয়েছি। আর এখানে আমি দিচ্ছি এলাচ বাটা। এটাতে টেস্ট তো কিছুই না, এটাতে হলো গন্ধ, খুব সুন্দর একটা স্মেল আসবে এলাচের, এটা খুবই ভালো লাগে। তো এভাবে হালকা হাতে নাড়তে হবে আর জাল দিতে হবে। আর এদিকে আমি যে চিনিটা ক্যারামেলাইজ করে রেখেছিলাম, দেখো কি সুন্দর একটা কালার এসছে, একদম লালটে গোল্ডেন কালার। আর এটাই এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেবো। এখন দেখো দুধটা আছে সাদা, এরপরে কালারটা কেমন চেঞ্জ হয়ে যাবে। আর ঠিক এইভাবেই জানো তো বাড়িতে মিষ্টি দুধ তৈরি করা হয়, সরি মিষ্টি দই তৈরি করা হয়। মিষ্টি দইয়ের মধ্যে যে হালকা লালটে ভাব দেখো তোমরা, সেটা কিন্তু এইভাবেই আসে। দেখো অনেকটা গাঢ় হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু তোমরা স্বাদ মতো চিনি দিয়ে দেবে। অলরেডি আমুল দুধ মিষ্টি থাকে, দুধও আস্তে আস্তে মিষ্টি হয়ে যায়। আর যেহেতু ওই চিনিটাও দিয়েছি ক্যারামেলাইজ করে, সেটাতেও মিষ্টি, তো আমি সেই হিসেবে মিষ্টি দিয়ে দিয়েছিলাম। তো দেখো মোটামুটি হয়েই এসছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে।
তাহলে আইসক্রিমটা খুব ভালো হবে। দেখতেই পাচ্ছ, না খুব হালকা না খুব গাঢ়, ঠিক এই রকমভাবে তোমরা নামিয়ে নেবে। আর আমি দেখো গ্যাস অফ করে দিয়েছি। আর এটা আমি আজকে মাটির হাঁড়িতে বসাবো, ঠিক দইয়ের মতো। আমি যখন এটাকে বানাই তখন কিন্তু সবাই ভাবছিল যে আমি দই বানাচ্ছি, মিষ্টি দই, কিন্তু না, এটা মিষ্টি দই না, এটা আমি আইসক্রিম বানিয়েছি। তো দেখো আমি মাটির হাঁড়িতে ঢেলে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। আর তারপর এই যে আমি নামিয়ে নিয়েছি। আর এই বাটিতে আছে মিষ্টি ছাড়া, বানিয়েছিলাম আমার বাবার জন্য, যেহেতু ওনার ডায়াবেটিস আছে সেজন্য। আর দেখো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, নখটা ঢুকিয়ে দেখছিলাম কীরকম অবস্থা আছে, শক্ত না নরম। একদম জমে গেছে মোটামুটি এই পর্যায়ে তো অনেকটাই শক্ত হার্ড হয়ে আছে, বাট যেহেতু ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি এখনই এটা নরম হয়ে যাবে আস্তে আস্তে। তো এই পর্যায়ে আমি বাটিতে করে সাজিয়ে নিয়েছি। দেখো এটা হচ্ছে আমার ফাইনাল আইসক্রিম। দেখেই এত লোভনীয় লাগছে, তোমরা জাস্ট বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।